সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আবারও চলে আসছি নাটোর জেলায় হান্নান সরকারের ফার্মে। তো হান্নান সরকারের ফার্মে যিনি ছাগলের চিকিৎসা দেয় উনি হচ্ছে নুরুজ্জামান ভাই। দেখেন যে ছাগলের যে মাড়ির যে দাঁত উঠে গেছে, উনি ওই চিকিৎসাটা দিচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বড় ভাই, আপনি ছাগলের কী চিকিৎসা দিচ্ছেন আজকে?
এই তো এর একটু দাঁতের মাড়িতে প্রবলেম হয়েছে, দাও দাও পাউডার দাও,
এটা কী পাউডার দিচ্ছেন?
লেবানন পাউডার।
নেবালন পাউডার।
একে ইঞ্জেকশন দেওয়া হয়েছে,
আচ্ছা, ওটা কী ইঞ্জেকশন দিচ্ছেন যদি নামটা বলতেন?
ইঞ্জেকশন দেওয়া হয়েছে স্ট্রেপটোমাইসিন।
ওটা কত গ্রাম?
এটা এক ছাগলে 3 মিলি করে দেওয়া হয়েছে।
একটা ছাগলকে 3 মিলি করে দিচ্ছেন।
জি জি জি।
আজকে কয়টা ছাগলকে আপনি ট্রিটমেন্ট করলেন?
এই 6টা।
6টা। যেহেতু এখন শীতকাল,
হ্যাঁ, এক তেল দাও।
তো বড় ভাই আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছি আমি।
জি জি বলেন।
এখন শীতকালে আপনাদের ছাগলে কী কী সমস্যা দেখা দিচ্ছে?
মূলত সমস্যাটা সর্দি আর জ্বর।
সর্দি আর জ্বর,
জি জি, মূলত এই সমস্যাটাই বেশি।
পিপিআর এটা দেখা দিচ্ছে কি এখন?
পিপিআর এখন কম, বাট বর্ষাকালে পিপিআরটা বেশি হয়, শীতের সময়ও আছে।
আচ্ছা,
এক ঠান্ডা লাগছে তো।
এখন সর্দি আর জ্বর।
জি জি।
আচ্ছা, এই যে সর্দি জ্বর তো আপনি ন্যাচারালি এই যে ইয়াটা দিচ্ছেন, এই যে সরিষার তেল, এটা খুবই একটা ভালো জিনিস।
হ্যাঁ, ওটা
এটা হান্নান ভাই দিছিল এর আগের অনেক ভিডিওতেই। তো সম্মানিত দর্শক, দেখেন যে যিনি হান্নান ভাইয়ের ডাক্তার, যে উনি সবসময় হান্নান ভাইয়ের খামারে সবগুলো ছাগলকেই ট্রিটমেন্ট করে থাকেন। আজকে 6টা ছাগলের ট্রিটমেন্ট করছে, সর্দি আর জ্বর। আর এই যে এই ছাগলটা দেখতেছেন, এই ছাগলটা আপনার দাঁতের মাড়ির সমস্যা। আর এই বাকি ছাগলগুলা বড় ভাই কিছুক্ষণ আগে ট্রিটমেন্ট দিল। দেখেন
আর কি,
এই যে ছাগল। আচ্ছা বড় ভাই, আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাচ্ছি। বড় ভাই, এই ছাগলটার কি সমস্যা?
এইটারও সর্দি প্লাস এর মুখে ঘা,
সর্দি প্লাস মুখে ঘা। এটার জন্য, মুখের ঘায়ের জন্য আপনি কি ট্রিটমেন্টটা দিচ্ছেন?
মুখের ঘায়ের জন্য একটা ইঞ্জেকশন দিব, ইঞ্জেকশন
ভাই বলো।
ইঞ্জেকশন দেবেন।
আর ভিটামিন B2 complex বড়ি আছে না, এই বড়িগুলা দলে ওর মুখে লাগাবো।
আচ্ছা, ওটা কি কোম্পানি, যদি কোম্পানিটা যদি জানা থাকে আপনার নামটা?
আরামটোলার সামনে যে একটা বাজার আছে না,
এটা স্কোয়ার কোম্পানির পাওয়া যায়।
স্কয়ার কোম্পানির না?
ওই যে বাজারে ঢোকার আগে যে একটা ব্রিজ আছে,
জি জি জি।
তো সম্মানিত দর্শক, যেহেতু শীতকাল চলে আসছে, দেখেন যে ছাগলগুলার যে বড় ভাই ট্রিটমেন্ট করতেছে অনেক যত্ন সহকারে।
ব্রিজের এদিক দিয়ে বাম দিক দিয়ে নেমে আসা লাগবে, সামান্য একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতার সাইডে এই বাম দিয়ে দেন, আমি একটু সামনে আসলে আমরা।
যে ছাগলে দেখেন যে সর্দি কিভাবে লাগছে, বড় ভাই কিন্তু অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট করতেছে। দেখেন যে এই যে সরিষার তেল দিচ্ছে, সরিষার তেল নাকে দিলেই মানে সর্দিটা যে ইয়ে হয়। যেমন ছোটবেলা আমাদের <laughs> যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমাদের এই যে তেল মালিশ করা হয়তো শরীরে সরিষার তেল।
এটা হয়েছে, খাওয়াই দাও। এরা তো মুখে ঘা হয়েছে,
দেখেন যে এই যে সরিষার তেল নাক অথবা এই যে আপনার মুখে দিচ্ছে, খাওয়াই দিচ্ছে বড় ভাই অনেক সুন্দর করে ছাগলগুলাকে।
আর টিস্যু দেওয়া দাও দেখি। এর লেবালনটা দাও,
আর এই যে পাউডার দেওয়া হচ্ছে নেবানল পাউডার, এটা যে কোনো মেডিসিনের দোকানে আপনারা পাবেন।
এটা দাও।
আপনার যে বাজারে ফার্মেসি আছে ফার্মেসিতে পাবেন। বা এটা ফার্মেসিতে পাওয়া যায় তো নাকি ডিসপেন্সারিতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিসপেন্সার, এই জিবার দাও, জিবার মাথাটা
দেখেন যে ছাগলটার ঘা হয়েছে মুখে, এই জন্য এই নেবানল পাউডারটা দেওয়া হচ্ছে। এটা যে কোনো আপনারা মেডিসিনের দোকানে পাবেন। তো বড় ভাই আপনি যদি একটু ফ্রি থাকেন আপনার সাথে একটু কথা বলতাম।
জি বলেন।
আচ্ছা, এই যে আপনার মেস্টাটাস যে রোগটা হচ্ছে, এটার জন্য অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে ভাই আমরা কি করব মেস্টাটাস হলে?
ম্যাস্টাইটিস হলে সোজা একটি সমাধান আছে, সেটা হলো একটা পাউডার আছে, পাউডারটা খাওয়াই দিলে আর গরম পানি সেক দিতে হবে এটা।
গরম পানির সেক দিতে হবে,
জি, আর ওই যে বরিক অ্যাসিড নামে একটা পাউডার পাওয়া যায়, এটা পানিতে কুসুম কুসুম গরম পানিতে দিয়ে হালকা করে ওলানে সেক দিতে হবে।
বোরিক অ্যাসিড, ওটা কি কোম্পানির বড় ভাই?
জি জি, এটা নর্মালি কিনতে পাওয়া যায়, এটা কোনো কোম্পানির হয় না।
আচ্ছা, এটা
আর ম্যাস্টাইটিসের জন্য একটা ওষুধ আছে, আমি দেখাচ্ছি আপনাকে, একটু থাকেন, আসেন।
আচ্ছা
আমার এটা এসিআই কোম্পানির।
দেখেন যে এই মেস্টাটাস যে হয় দর্শক, বড় ভাই একজন অভিজ্ঞ ডক্টর, উনি সবসময় হান্নান ভাইয়ের ফার্মে হান্নান ভাইয়ের ছাগল যে সবসময় সুস্থ রাখার জন্য উনি সবসময় চেষ্টা করেন। তো দেখেন যে হান্নান ভাইয়ের যেহেতু এখানে 250 পিস ছাগল আছে, উনি সবসময় ট্রিটমেন্ট দিতে, তার জন্য। আর 6টা ছাগল কিন্তু আজকে অসুস্থ, এই জন্য কিন্তু 6টা ছাগল আজকে আমরা ফার্মের বাইরে রাখছি। তো বড় ভাই আজকে যে ট্রিটমেন্টটা দিলেন, আজকে 6টা ছাগলকে ট্রিটমেন্ট দেওয়া শেষ আপনার?
হ্যাঁ, আর দুইটা আছে, আর দুইটা আছে দেখেন।
এখন দুইটাকে কি ইঞ্জেকশন করবেন?
হ্যাঁ, দুইটাকে ইনজেকশন করা হবে।
তো দেখেন সম্মানিত দর্শক, দুইটাকে এখন যে ভাই আছে ভাই ইঞ্জেকশন করবে। আর হান্নান ভাই একটু বাইরে আছে, উনি ছাগল করা করে যেহেতু সব রাষ্ট্রে থেকেই।
এটা একটু এভাবে ধরে এভাবে করতে হবে।
সম্মানিত দর্শক, একটা ভুল আমরা করে থাকি, শিরিষে কখনো হাওয়া রাখা যাবে না। এই বিষয়টা সবসময় মাথায় রাখা লাগবে। যখন আমরা ইঞ্জেকশনটা শিরিষে ঢুকাবো তখন অবশ্যই আমরা ভালো করে চেক করে নিব যে শিরিষে যেহেতু কোনো প্রকার হাওয়া না থাকে। ঠিক আছে না বড় ভাই?
অবশ্যই।
এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে যে শিরিষে কখনো জানি তো হাওয়া না থাকে।
আসসালামু আলাইকুম ভাইজান।
এই দেখেন ওষুধ তৈরি হচ্ছে,
দেখে পড়বা।
তো বড় ভাই একটা ইঞ্জেকশন একটা ইয়ের মধ্যে নিয়ে এখন ইয়াটা ঝাঁকিয়ে নিচ্ছে। এখন একটা আরেকটা ছাগ
এটা মানুষের ওষুধ, এই যে স্ট্রেপ ট্রায়াক্সন 1 গ্রাম।
1 গ্রাম, এটা মানুষকেও দেওয়া যায়।
হ্যাঁ, এটা মানুষকে দেওয়া যায়, যেহেতু জ্বর সর্দি, এটা একটু ডোজ বাড়াই দিচ্ছি আমরা।
হ্যাঁ,
দেখেন এটা অটোমেটিকলি চলে আসতেছে, আমাকে ধরতে হচ্ছে না। যে হাওয়া থাক যদি না থাকে অটোমেটিকলি আসবে, এটা হাতেই সব কিছু।
সম্মানিত দর্শক, দেখেন যে সিরিজটা অটোমেটিকলি লোড হয়ে গেছে। তখন ভাই হাওয়াটা চেক করে নিচ্ছে যে কোনো প্রকার ওইখানে হাওয়া থাকা যাবে না ওইখানে।
আর দুইটা ছাগল আছে, 6 মিলি দিলে না, কিন্তু 6 মিলি 3 মিলি করে দিব।
তো সম্মানিত দর্শক, দেখেন যে এখন যে বড় ভাই যিনি ইঞ্জেকশন পোস্ট করতেছে, দেখেন যে ইঞ্জেকশনটা কিন্তু মাংসের উপর দিয়ে পোস্ট করতে হবে।
এইটাকে
অনেক সময় আমরা হাড়ে লাগাই ফেলি, এটা কিন্তু কখনোই করা যাবে না।
এটা জিবলা তো, এটা 100%।
এটা হচ্ছে জিবলা তোতা 100%। আর এই যে একটা দেখেন, এই যে 3 মিলি করে ইঞ্জেকশন, দেখেন যে মাংস যে পিছনের যে পায়ের উপরে মাংসটা আছে, মাংসের উপরে কিন্তু ইঞ্জেকশনটা পোস্ট করা হয়ে গেছে।
এটা তো আরেকটু দিতে হবে।
দেখেন যে অনেক সুন্দর সুন্দর ছাগল, এগুলো কিন্তু যেহেতু 6টা ছাগল এখন অসুস্থ, এই জন্য কিন্তু এই যে হান্নান ভাইয়ের ফার্মের কিন্তু বাইরে রাখা আছে, যেহেতু ছাগলগুলা অসুস্থ, আর ভিতরে কিন্তু আরও ছাগল আছে। তো আপনারা দেখতে থাকেন সম্মানিত দর্শক। এখন আমরা আরেকটা ছাগলকে বড় ভাই ইঞ্জেকশন পোস্ট করছে, অলরেডি হয়ে গেছে।
দিবেন না, তেলটা দিবেন না।
হ্যাঁ, এটা ইনজেকশন শেষ করুন। এটা হরিয়ানা ছাগল।
সম্মানিত দর্শক, দেখেন যে এটা হরিয়ানা ছাগল, 100% হরিয়ানা। হান্নান ভাই সবসময় ভালো জিনিস ক্রয় করে। উনি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে সব ছাগল নিয়ে আসে। উনি শুধু ইন্ডিয়া না, সব রাষ্ট্র থেকে ছাগল ক্রয় করে। তো বড় ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেহেতু শীতকাল চলে আসছে।
এই শীতকালে আপনারা সবাই একটু ছাগলের দিক ভালো লক্ষ্য রাখবেন এবং ছাগল বিশেষ করে সর্দি আর জ্বর, মানে ঠান্ডা লাগাবেন না। ছাগলকে কুসুম কুসুম গরম পানি, হালকা যে সোডিয়াম অথবা লবণ মিশ্রিত পানি হালকা গরম পানিতে খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা
এটাই পরামর্শ
আচ্ছা, শীতকালের জন্য নাকি?
শীতকালের জন্য। এটা ঠান্ডা পানি খাওয়ানো যাবে না।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিও
দেখেন আমি ছাগলগুলাকে ইঞ্জেকশন দেওয়ার 10 মিনিটও এখনো হয়নি, ছাগল মোটামুটি দাঁড়াই গেছে।
মোটামুটি সুস্থ দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই আমি দেখলাম যে ছাগলগুলা, প্রতিটা ছাগল শুয়ে আছে।
শুয়েছিল, এখন দেখেন সব দাঁড়াই যাবে।
এখন ধীরে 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 দেখেন যে সুস্থ দিকে। তো দর্শক, ভাইয়ের 6টা ছাগলকে ট্রিটমেন্ট দেওয়া শেষ। দেখেন এই যে মানুষের ইঞ্জেকশনগুলো আমরা ছাগলকে দিছি, একটু পরিমাণটা বাড়াই দিছি। তো দেখেন যে ছাগলগুলো অনেক অসুস্থ ছিল, এখন এই ছাগলগুলো সুস্থ হয়ে গেছে।
ছাগল সব দাঁড়াই যাবে দুদিনের মধ্যে।
তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।